জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna 360 চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকে আমি শীতকালীন সবজি দিয়ে একটা স্যালাডের রেসিপি নিয়ে চলে এসেছি। তো যেটা শুধু শুধু খেতে খুবই টেস্টি হয় আর বিরিয়ানির সঙ্গে খেতে তো ভীষণই মজা হয়। তো চলুন বন্ধুরা, শীতকালীন সবজি দিয়ে স্যালাডটা কীভাবে বানাই দেখিয়ে দিই। এর জন্য আমি প্রথমে কিছু সবজি, কাঁচা সবজি, যেগুলো খোসা ছাড়িয়ে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি বিট, টমেটো, শসা, বাঁধাকপি, মূলো আর গাজর। আপনারা এখানে কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারেন, যেহেতু নিরামিষ বানিয়েছি তাই আমি পেঁয়াজ দিইনি। তো এগুলো মিহি করে কুচিয়ে নেব। তার আগে কিছু গোলমরিচের দানা আমি হামানদিস্তায় কুটে নিচ্ছি। আর এটাতে কিন্তু কুটে নেওয়া গোলমরিচের দানাই দেবেন, প্যাকেটজাত গোলমরিচ এখানে না দেওয়াই ভালো। এবারে আমি যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিয়েছি প্রত্যেকটা উপকরণ এক এক করে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, খুবই ছোট্ট একটা ভিডিও। এবারে যে সবজিগুলো আমি কুচিয়ে নিয়েছি এক এক করে আমি স্যালাডটা বানিয়ে নিচ্ছি। এখানে প্রথমে বাঁধাকপি দিলাম, দিলাম গাজর, শসা কুচো আর টমেটো কুচো, এক এক করে দিয়ে দেব মূলো আর বিট। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই মূলোটা বাদ দিতে পারেন, তবে কি না মূলোটা একটু মিষ্টি মিষ্টি ঝাঁঝ ঝাঁঝ খেতে ভালোই লাগে। আর এখানে সমস্ত উপকরণ দেওয়ার পর এখানে টক মিষ্টি দই আমি নিয়েছি। এখানে কিন্তু টক দই বা মিষ্টি দই দিতে যাবেন না, এখানে টক মিষ্টি দইটাই খেতে ভালো লাগবে। 2 চামচ মতন এখানে আমি টক মিষ্টি দই দিলাম, দিয়েছি সামান্য কিছুটা লবণ, আর দিয়ে দেব, ওটা সাদা লবণ ছিল, এটা বিট লবণ, আর দিয়ে দিচ্ছি সেই কুটে নেওয়া গোলমরিচের গুঁড়োটা। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন, তবে কিনা ছোট বড় সবাই মিলে খাওয়া হবে স্যালাডটা, তাই এখানে চিলি ফ্লেক্স দেইনি বন্ধুরা। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে স্যালাডের রেসিপি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা শীতকালীন সবজি দিয়ে স্যালাডটা দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।